দুর্গাপূজার রেশ ধরে বসেছে সর্ববৃহৎ কার্নিভাল, অংশ নিচ্ছে 113টি সেরা পূজা কমিটি। দুর্গাপুজোর আনন্দ শেষ হলেও এর রেশ ধরে এবার শিল্প সংস্কৃতির এক মহা উৎসবের আসর বসতে চলেছে কলকাতার রেড রোডে। আগামী দিনে অনুষ্ঠিত হতে চলেছে দুর্গাপূজা কার্নিভাল, যা 2016 সালে শুরু হওয়ার পর থেকে এ যাবৎকালের সবচেয়ে বড় আয়োজন হতে চলেছে। এবছর রেকর্ড সংখ্যক 113টি পুরস্কার জয়ী সেরা পুজো কমিটি তাদের প্রতিমা ও ট্যাবলো নিয়ে কার্নিভালে অংশগ্রহণ করবে। গত বছর 89টি পুজো কমিটি এই কার্নিভালে অংশ নিয়েছিল। এর আগে 2022 সালে ও 2023 সালে প্রায় 100টি পুজো এই মহোৎসবে যোগ দিয়েছিল, কিন্তু এবার সেই সংখ্যাকে ছাপিয়ে গেছে অংশগ্রহণকারী কমিটির সংখ্যা, যা এই আয়োজনের গুরুত্ব ও জনপ্রিয়তাকে আরও বাড়িয়ে তুলেছে। শহরের দুর্গাপূজার মণ্ডপগুলিতে যেমন প্রতি বছরই সমসাময়িক নানান বিষয় এবং অভিনবত্বের ছাপ দেখা যায়, ঠিক তেমনই এবছরের কার্নিভালের প্রদর্শনীতেও সেই ধারা বজায় থাকবে বলে আশা করা হচ্ছে। পুজো কমিটিগুলি তাদের সৃজনশীলতা এবং সামাজিক বার্তা নিয়ে সুসজ্জিত ট্যাবলো নিয়ে রেড রোডের বুকে এক বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশ নেবে, যা হাজার হাজার দর্শককে মুগ্ধ করবে। এই কার্নিভাল শুধুমাত্র কলকাতার ঐতিহ্য সংস্কৃতিকে তুলে ধরে না, বরং একটি রাজ্য জুড়ে এবং বিশ্বব্যাপী বাংলা শিল্পকলার এক অনন্য নিদর্শন হিসেবে বিবেচিত হয়। 113টি সেরা পুজোর অংশগ্রহণ এবার কার্নিভালকে এক নতুন মাত্রা দেবে এবং দর্শকরা এক অবিস্মরণীয় অভিজ্ঞতার সাক্ষী হতে পারবেন। এটি শহরবাসীর জন্য দুর্গাপূজার আনন্দকে আরও কিছুদিন ধরে রাখার এক দারুণ সুযোগ। Bureau report, news Amar Bangla.
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফুড শ্যুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন 9775104543 অথবা 8798006437। পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।